আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বিমের এস্টিমেট করব, অর্থাৎ এখানে আমরা একটা beam এঁকেছি 15 ফিট beam. তো এই বিমের কতগুলো সিমেন্ট এবং বালি খোয়া থেকে শুরু করে রডের হিসাব আমরা জানব। তো যাই হোক, আমরা এই হিসাব জানার আগে আমাদের যে জিনিসগুলো লাগবে তা হচ্ছে আমরা যে কাস্টিং করব, আমাদের কাস্টিং রেশিওটা লাগবে। আপনারা জানেন আমরা রেশিও দিয়ে থাকি। আমাদের যেহেতু এই বিমটা আনুভূমিক মেম্বার সেহেতু এবং আমরা এই বিমের ক্ষেত্রে 1 1.5 3 অথবা 1 2 4ও দিতে পারি। তো আমাদের এই রেশিওটা আমরা 1 2 4 অনুপাতে আমরা ঢালাই দেব। 1 ভাগ সিমেন্ট, 2 ভাগ বালি এবং 4 ভাগ খোয়া। এরপরে আসি আমাদের এই এখানে এই সাপোর্টটা হবে column হতে পারে অথবা ব্রিক ওয়াল হতে পারে। তো আমরা যদি এটা column হিসেবেই 10 ইঞ্চি নেই এবং এদিকেও আমরা 10 ইঞ্চি নিলাম। আর এই column মাপটা আপনাদের ড্রয়িংয়ে যা আছে তাই করতে হবে। তো আমরা নমুনা হিসাবে এখানে 10 ইঞ্চি 10 ইঞ্চি ধরে নিলাম। এখন আমরা নির্ণয় করব। তাহলে আমরা এখানে আমাদের এই যেহেতু beam, এই বিমটা এখান থেকে শেষ মাথা পর্যন্ত, তো আমরা সম্পূর্ণ বিমের এস্টিমেট করব। এখন আমাদের লাগবে সেকশন, অর্থাৎ এটা আমাদের লং সেকশন, একটা বিমের লং সেকশন, এবং আরেকটা লাগবে আমাদের ক্রস সেকশন। অর্থাৎ আমরা যদি বিমটাকে এই দিক দিয়ে কাটি এবং দেখি তাহলে এরকম একটা দেখা যাবে। সেক্ষেত্রে আমাদের এই হাইটটা আমরা 18 ইঞ্চি এবং আমরা প্রস্থটা পাবো 12 ইঞ্চি। এরকম 12 বাই 18 ইঞ্চি একটা beam 15 ফিট এবং এটা 10 ইঞ্চি পিলারের উপরে অবস্থিত। এরকম বিমের আমরা এস্টিমেট করব। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রথমে আমরা কি করব, দূরত্বটা বের করব। যেহেতু আমাদের এখানে দুই পাশে অর্থাৎ এই 15 ফিট যোগ এর সাথে কি হবে 10 ইঞ্চি এবং 10 ইঞ্চি যোগ হবে, কেননা দুই পাশে সাপোর্ট, আমাদের এই সাপোর্টটাকে আমাকে যোগ করতে হবে, যেহেতু আমাদের এই শেষ মাথা পর্যন্ত এই বিমের অংশটা আমরা যদি এটা যোগ করি তাহলে হবে 15 যোগ 0.83 যোগ 0.83, তাহলে আমাদের এখানে হবে 16 ফিট 8 ইঞ্চি বা 66, তাহলে 16.66 ফিট আমরা ফিট পেয়ে গেলাম। এখন আমরা বের করব ভলিউম।
আমরা প্রথমে কি করব, এই দৈর্ঘ্যটাকে আমরা নিলাম, এরপরে ক্রস সেকশনে যে মাপগুলো, এই মাপগুলো আমরা বসাই দেবো। আমরা যদি 18কে ফিটে নিয়ে আসি তাহলে 1.5, 12কে যদি ফিটে নিয়ে আসি তাহলে হচ্ছে 1 হচ্ছে। তাহলে আমরা এটাকে যদি গুণ দেই 16.66 গুণন হচ্ছে 1.2 গুণন হচ্ছে 1, তাহলে আমরা এখানে প্রায় 25 সিএফটি পাবো। আপনারা যদি এটা মিটারে বের করেন তাহলে ঘন মিটার হবে, আমরা যেহেতু ফিটে বের করছি তাহলে সিএফটি বের হলো। এখন আমাদের যে কাজ হবে, অর্থাৎ এই ভলিউমটাকে আমরা ড্রাই করে নেব, এটা কিন্তু ভিজা আয়তন, এটাকে আমরা শুকনো আয়তন করে নেব। তাহলে 1.5 দ্বারা গুণ করলেই আমাদের পরিমাণটা বের হবে। তাহলে 25 গুণন 1.5, 25 গুণন 1.5, তাহলে আমরা এখান থেকে 37.50 সিএফটি পেলাম। এখন আমরা মালামালের পরিমাণটা বের করব। আমরা প্রথমেই সিমেন্টটা বের করব। আমাদের সিমেন্ট লাগবে 37.5 গুণন আমরা 1 ধরলাম, এটা ভাগ 1 গুণন হচ্ছে 0.80, আর এটা অনুপাতের যোগফল হবে 7। যেহেতু আমরা 1 2 4 অনুপাতে এটা করব, তাহলে গুণন 0.8 গুণন 1 ভাগ হচ্ছে 7, তাহলে আমাদের এখানে 4.28 ব্যাগ, এই 4.28 ব্যাগ পাবো। যেহেতু আমরা এখন মাত্র একটা বিমের এস্টিমেট করতেছি, যখন এটা আমরা অনেকগুলো বিমের এস্টিমেট করব তখন যদি আপনার 4.28 বা এরপরে পয়েন্টের পরে যাই আসে না কেন সেটাকে পূর্ণ সংখ্যা নিতে হবে, তখন কি হতো এখানে 5 ভাগ হইতো। তো যাই হোক, এরপরে আমরা 2 নম্বরে যে আইটেম বের করব তা হচ্ছে স্যান্ড বা বালি। আমরা অনুরূপভাবে আমরা 37.5 গুণন হচ্ছে আমার এটা 2 ভাগ গুণন, আমরা গুণন দেব না, ডিভাইডেড বাই হচ্ছে 7, 37.5 গুণন 2 ডিভাইডেড বাই 7, তাহলে আমরা প্রায় 11 সিএফটি বালি পাবো। এবার যদি আমরা খোয়া নির্ণয় করি তাহলে 37.5 গুণন হচ্ছে 4 ভাগ হচ্ছে 7, 37.5 গুণন 4 ভাগ হচ্ছে 7, তাহলে আমরা এখানে 22 সিএফটি অর্থাৎ 22 সিএফটি আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা কি বের করলাম, এখানে সিমেন্ট, বালি এবং খোয়ার পরিমাণ আমরা বের করলাম। এখন আমাদের দরকার হচ্ছে রডের পরিমাণ আমরা বের করব। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রডের পরিমাণটা বের করতে হবে। এরকম অনেক সময় অঙ্কগুলো বিভিন্ন পরীক্ষাতে এসে থাকে, তখন কিন্তু বিস্তারিত বলা থাকে না, বলা থাকে যে এত পার্সেন্ট। আমরা জানি যদি পার্সেন্ট দেওয়া না থাকে, আমাদের যে স্বাভাবিকভাবে আমরা যে কাজগুলো করি, অর্থাৎ এই কাজগুলোতে প্রায় 1 থেকে 1.5% এই রডটা ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে আমরা 1.5% ধরে রডের পরিমাণটা আমরা বের করব। তাহলে আমরা এখানে লিখি rod, তাহলে এখানে কত পেয়েছি আমরা 25 গুণন আমরা 1.5 যদি ধরি 1.5 rod, তাহলে আমাদের এখানে কত আসবে 25 গুণন 1.5, 1.5, যেহেতু এখানে শতকরা আসছে আমরা 100 দিলাম, গুণন আমাদের কত 222 কেজি। তাহলে আমরা যদি এখানে গুণ করি 25 গুণন 1.5 ডিভাইডেড বাই 100 গুণন হচ্ছে 222, তাহলে আমাদের এখানে 84 কেজি অর্থাৎ 84 কেজি rod লাগবে এই বিমটা রেডি করতে বা কাস্টিং করতে, ঢালাই করতে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।